লেবার পার্টির সরকার ক্ষমতায় আসার পর থেকে নিয়মিতভাবেই বিভিন্ন রেস্টুরেন্ট, বিশেষ করে ইন্ডিয়ান এবং বাংলাদেশি মালিকানাধীন যে রেস্টুরেন্টগুলো রয়েছে, সেখানে রেইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, অনেক জায়গায় ধরা হচ্ছে। চলতি সপ্তাহে আরেকটি রেইডের খবর আমরা পেয়েছি, সেটা হচ্ছে কেন্টের একটি রেস্টুরেন্ট, একটি বাংলাদেশি মালিকানাধীন রেস্টুরেন্ট, সেখানে রেইড দিয়ে সাতজন কর্মচারীর মধ্যে দুইজনকে পাওয়া গিয়েছে যাদের কাজ করার অনুমতি ছিল না। এই বিষয়ে তদন্ত চলছে এবং বলা হচ্ছে যে প্রায় 60,000 পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে এক একজন কর্মীর জন্য এই রেস্টুরেন্টটির সর্বোচ্চ। তবে আপনারা জানেন যে একজন অবৈধ কর্মী ধরা পড়লে 45,000 পাউন্ড জরিমানার বিধান রয়েছে বর্তমানে। এবং একই রেস্টুরেন্টে যদি বা একই প্রতিষ্ঠানে যদি 6 মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো অবৈধ কর্মী পাওয়া যায় বা কাজের নিয়ম লঙ্ঘন করে কাজ করছেন এমন মানুষ পাওয়া যায়, তাহলে সেটা 60,000 পাউন্ড পর্যন্ত প্রতি কর্মীর জন্য জরিমানার বিধান নিয়ে এসেছে ব্রিটিশ সরকার। সেটা অ্যাপ্লাই হতে পারে এই রেস্টুরেন্টটির ক্ষেত্রে। এবং বলা হচ্ছে যে এই রেস্টুরেন্টটি এই যে ভাড়া নেওয়ার জন্য যে নিয়ম, সেই নিয়মও লঙ্ঘন করছে। এই বিষয়ে তাদের এখন তদন্ত চলছে। সাম্প্রতিক সময়ে আমরা যদি দেখি যে শুধুমাত্র রেস্টুরেন্ট না, নানান ধরনের প্রতিষ্ঠান, নেইল প্রতিষ্ঠান, সেলুন, বিউটি সেলুন, তারপরে গাড়ির garage, off licence, corner shop, কোনো কিছুই কিন্তু এখন হোম অফিসের রেইড থেকে বাদ যাচ্ছে না। ওয়্যার হাউসে পর্যন্ত রেইড দিচ্ছে। সুতরাং রেইডের পরিমাণ এত বাড়ানোর কারণ হচ্ছে যে বর্তমান সরকার তারা নেট মাইগ্রেশন কমানোর ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করেছে এবং নেট মাইগ্রেশন যথেষ্ট কমে এসেছে। আপনারা দেখেছেন যে গত বছরের তুলনায় এই বছর অনেক কমে এসেছে। তারপরেও সেটাকে আরও নিয়ন্ত্রণে আনার জন্য কঠোর হস্তে তারা ইমিগ্রেশনের যেই আইনগুলো আছে সেগুলো তারা অ্যাপ্লাই করছেন। ব্রিটেনে অবৈধভাবে আসলে এখানে কাজ করা যায়, কাজ করে সার্ভাইভ করা যায়, এই ধারণাটি সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত, যে কারণে সারা পৃথিবী থেকে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে ব্রিটেনে আসেন। কারণ যারা আসেন তারা মনে করেন যে ব্রিটেনে একবার ঢুকে পড়তে পারলেই সেখানে অন্তত কাজ করে থাকা খাওয়ার ব্যবস্থা হবে এবং যেই টাকা আছে, মানে তারপরেও যে টাকা সেভিংস করা যায় সেটা তার নিজ দেশে পাঠাতে পারবে। সব কিছু মিলিয়ে এই কারণে জীবনের ঝুঁকি নিয়ে মানুষ অবৈধ পন্থায় ব্রিটেনে ঢুকেন। সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য এই ব্রিটিশ সরকার নানা ধরনের উদ্যোগ গ্রহণ করছে। সেই উদ্যোগগুলো কখনো কখনো সফল হচ্ছে, কখনো কখনো বিফল হচ্ছে। রুয়ান্ডা উদ্যোগটি বিফল হয়েছে, ব্যর্থ হয়েছে, কিন্তু অন্যান্য যে উদ্যোগগুলো গ্রহণ করছে তারা, সেগুলো আস্তে আস্তে সফলতার মুখ দেখছে। ব্রিটিশ সরকার এখন শুধুমাত্র অবৈধ কর্মী ধরার ক্ষেত্রে নয়, যাদের বৈধ কাজ করার অনুমতি আছে কিন্তু লুকিয়ে কাজ করছেন, তাদেরকে ধরার ক্ষেত্রেও কিন্তু ক্র্যাকডাউন ঘোষণা করেছে। ধরে যারা অবৈধভাবে ব্রিটেনে আছেন এবং কাজ করছেন তাদেরকে ধরে নিজ দেশে ফেরত পাঠানোর যে প্রক্রিয়া, সেটা আগের চাইতে অনেক দ্রুত গতিতে তারা এখন করছে এবং অনেক বেশি মানুষকে নিজ দেশে ফেরত পাঠাচ্ছে। আসম মাসুম, Runner TV, London.